আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব লেসন 19, 19-এর তথ্য সংস্কৃতি। তো লেসন 19-এ বলা হয়েছে যে স্যাংহুয়ারে জীবনযাপনে ইউয়ংহান প্রয়োজনীয় জনহোয়া বনহোয়া ফোন নম্বর, জীবনযাপনের জন্য প্রয়োজনীয় ফোন নম্বর। তো এখানে বলা হয়েছে যে ববজয় সিনগো অপরাধ রিপোর্টের জন্য আপনি 112-তে ফোন করবেন। তারপর বলা হয়েছে যে জনহোয়া বনহই আন্নে ফোন নম্বরের জন্য, বিভিন্ন ফোন নম্বরের জন্য, যেখানে যতগুলো ফোন নম্বর আছে এই ফোন নম্বরগুলোর জন্য বা বিভিন্ন কোনো তথ্য জানার জন্য ওই তথ্যের ফোন নম্বরের জন্য আপনারা 114-এ যোগাযোগ করবেন। তারপর বলা হয়েছে যে হোয়াজে আগুন অঙ্গুব জরুরি হোয়ানজা রোগীর বালস্যাং সিনগো প্রাণ দুর্বারের রিপোর্ট, অর্থাৎ কোথায় কোনো আগুন লাগলে বা জরুরি রোগীর জন্য যদি অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি 1199-এ কল দিবেন। তারপরে বলা হয়েছে যে খিসো জিবাংজা সিদানসে পৌরসভা জীবনযাপনের খাকজুং স্যাংহোয়াল মিউন সিনগো বিভিন্ন অভিযোগ রিপোর্ট, অর্থাৎ যেইখানে আপনি বসবাস করবেন সেই জায়গার যদি কোনো অভিযোগের দেওয়া প্রয়োজন হয় সে অভিযোগের জন্য 120-তে ফোন করবেন। ইলগিয়েবু আন্নে আবহাওয়ার পূর্বাভাস, অর্থাৎ আবহাওয়ার তথ্য জানার জন্য ইলগিয়েবু আন্নে 131-এ কল করবেন। তারপর এখানে বলা হয়েছে যে শরীফ খুল্লো খোয়াল্লি সামোস ইমিগ্রেশন সেরিও সিনগোথং অবসান রিপোর্ট, ইমিগ্রেশন এবং অবসান রিপোর্টের জন্য 1345-এ কল করবেন। তারপর বলা হয়েছে যে খয়ংনং থংবু খোগেক সাংথাম সেন্থ, অর্থাৎ কর্মস্থান ও শ্রম মন্ত্রণালয়ের গ্রাহক পরামর্শের জন্য কোনো পরামর্শ থাকলে বা কোনো কিছু জানার থাকলে 1350-তে ফোন করবেন। ঐযুক ইলিয়ক সাংধাম সেন্থ বিদেশি শ্রমিকের পরামর্শ কেন্দ্রের জন্য 15770071-এ কল করবেন। ইজুং ইয়েসং অভিবাসন মহিলা খিনখুবজিউন জরুরি সহায়তার সেন্থ, জরুরি অর্থাৎ অভিবাসন মহিলার জরুরি সহায়তা কেন্দ্রের জন্য কেন্দ্রতে যোগাযোগ করার জন্য 15771336 এ কল করবেন। ওইগুকিন জুমিন থুংয়ক সাংথাম জিউন সেন্থ, অর্থাৎ বিদেশিদের জন্য অনুবাদ পরামর্শ বা আপনি কোনো দেশের ভাষা বুঝেন না, সেই ক্ষেত্রে যদি আপনার অনুবাদের প্রয়োজন হয় বা অনুবাদ সহায়তার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি 15771336 এ ফোন করবেন। তো এই ছিল আমাদের Lesson 19, Lesson 19, 19-এর তথ্য সংস্কৃতি। আসসালামু আলাইকুম।